আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালো। তো এখানে এই যে সকালবেলা খালা মুরগিটা ধুয়ে দিয়েছে, আর এখানে কবুতরের মাংসটা হচ্ছে কেটে দিয়েছে। মানে কবুতরগুলো আস্তই নিয়ে আসছিল আর কি, একদম ড্রেসিং করিয়ে। কবুতরের বাচ্চার গায়ে অনেক বেশি ঘন পশম থাকে, যেগুলো হচ্ছে মানে একটা একটা করে বাছতে হয়। তো দোকানে হচ্ছে এত সুন্দর করে ড্রেসিং করিয়ে দেয়, পশমগুলোও থাকে না। তারপর হচ্ছে খালা একটু চুলার মধ্যে পুড়িয়ে নিতে বলছিলাম, তো একটু চুলার মধ্যে হালকা পুড়িয়ে তারপর কেটে নিছিল। তো আজকে কিছু রান্না করব না, আমার বোন যে তরকারি দিয়েছিল তার থেকে এই যে দেখেন সব কিছু একটু একটু করে রয়ে গেছে, ভাজিগুলো খাওয়া হয়েছে। তো একটু টমেটোর টক আছে, ছড়া তরকারি আছে, আর মাছ তরকারি খাওয়াই হয় নাই। তো এখন সব কিছু গরম করে নিচ্ছি, দুপুরবেলা খাওয়ার আগে ভাতটা রান্না করে নিয়েছি। আর এই ব্লগটা হচ্ছে আমার বার্থডের পরদিনের। তো গতকাল আমার বোন যে খাবারের ডালা নিয়ে আসছিল, ওই খাবার ফ্রিজে অনেকখানি রয়ে গেছে, ও তো নিলই না। তো ওর জন্য আমি আবার বক্সে করে রেখে দিয়েছি, অন্য কোনো সময় আসলে দিয়ে দিব। তারপর আজকে খালাকেও দিয়েছি, তারপর আরও রয়েছে খাবার, তো কিন্তু এগুলো আজকে আর খেতে ইচ্ছে করতেছে না। এই ধরনের রিচ ফুডগুলো আসলে একবার খেলেই হচ্ছে পরে আর খেতে ইচ্ছে করে না। তো এখানে হচ্ছে আরিশের বাবা আজকে আরিশের রিপোর্ট আনতে গিয়েছিল সকালবেলা। গতকাল সন্ধ্যায় হচ্ছে রিপোর্ট সম্পূর্ণ সবগুলো রেডি হয় নাই, তো সেজন্য আজকে নিয়ে আসছে। রিপোর্ট এনে তারপর হচ্ছে ডাক্তারকে দেখিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আরিশকে যে টেস্টগুলো দিয়েছিল করানোর জন্য, তো রিপোর্ট সবগুলোরই আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের সবার দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো এখানে কিছু মেডিসিন নিয়ে আসছে। যেদিন ওকে হসপিটালাইজড করিয়েছিলাম সেদিনও কিছু মেডিসিন ডক্টর লিখে দিয়েছিল। ওখান থেকে হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, বমির ওষুধ, ওই দুইটা বাদে বাকি সব মেডিসিন হচ্ছে এগুলা। ওই দুইটাও আছে, বমির, তারপর হচ্ছে গ্যাস্ট্রিকের জন্য। আর এখানে ডক্টর হচ্ছে দুইটা মাল্টিভিটামিন দিয়েছে, জ্বরের জন্য নাপা, কাশির জন্য আবার আলাদা করে দিয়েছে। তারপর অ্যান্টিবায়োটিকও লাগবে ওর, যেহেতু ওর কাশিটা একটু বেশি বেড়ে গেছে, প্রথম দিন কাশি ছিল না। তো অনেকগুলো ওষুধ, এমনিতে আরিশ মেডিসিন একদমই খেতে চায় না। তো এখানে আবার মশার আরেকটা ব্যাট নিয়ে আসছে। গত মাসে কিন্তু আমাদের একটা নতুন ব্যাট কেনা হয়েছিল, আর তার আগে চট্টগ্রামে থাকতে আমাদের যে মশার ব্যাটটা আমরা ইউজ করতাম, ওইটা আমরা টানা 2 বছর ইউজ করি, নষ্ট হয় নাই, অনেক দিন পর্যন্ত এটা ভালো ছিল। তো ঢাকায় আসার পর কিছুদিন আগে হচ্ছে ব্যাটটা নষ্ট হয়ে গেছে, হঠাৎ করে একটু শর্ট খেয়েছিল, নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে আরেকটা ব্যাট আনা হয় সেম মডেলেরই, কারণ হচ্ছে এখন যে নতুন ব্যাটগুলো বের হয়েছে এগুলো বেশি দিন টিকে না। তো আমাদের ব্যাটটা খুব ভালো পড়েছিল। তো এক মাস আগে একটা ব্যাট আনা হয়, ওইটা আবার একটু বাড়ি টাড়ি খেয়ে তারপর হচ্ছে ওইটাও নষ্ট হয়ে গেছে। তো তার জন্য আবার আজকে আরেকটা নিয়ে আসছে, কারণ মশা টশা আছে, ব্যাটই একমাত্র মশা ভালোভাবে মানে মারা যায়। আর দেখা যায় গুড নাইট ইউজ করি, গুড নাইটেও খুব একটা মশা মরে না। আর আমি কয়েল ইউজ করি না, কয়েলের ধোঁয়াতে সমস্যা হয়। চিটাগংয়ে এত মশা ছিল না, ঢাকায় একটু মোটামুটি মশা ভালোই বলা চলে আছে।
তো যাই হোক, তারপর একটা নতুন বেড কভারও নিয়ে আসছিল। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আরিশকে আজকে কথা দিয়েছি ওকে হচ্ছে কিডস জোনে নিয়ে যাব। আর আজকে বাসার একদমই কাছে নিয়ে আসছি আর কি, আজকে বাবুল্যান্ডে যাই নাই। এটা হচ্ছে আমাদের একদম বাসার সাথেই, আমরা হেঁটেই আসছি বাসার পাশে। তো ওর হচ্ছে শরীরটা তো ভালো না, মনটা ভালো করার জন্য যেন ঠিকমতো খাওয়া দাওয়া করে এই শর্তে ওকে হচ্ছে নিয়ে আসছি। সে বলছে এখানে ঘুরাই নিয়ে আসলে সে খাওয়া দাওয়া করবে। এগুলো জাস্ট ওর বলাই কথা, পরে ভুলে যায়। খাওয়া দাওয়া নিয়ে আরিশ যে পরিমাণ জ্বালাতন করতেছে, জ্বালাতন বলতে কি ওর তো জ্বর হয়েছে, তো জ্বরের কারণে মুখে একদমই রুচি নাই, মানে খাওয়াতেই পারি না। ও একদম টোটালি কীভাবে যে খালি পেটে এতক্ষণ থাকে আমি বুঝি না, কোনো কিছু না। বাচ্চারা তো এইটা না খায় অন্য আরেকটা খায়, কিন্তু সে কোনো খাবারই হচ্ছে খাচ্ছে না। খাবার সব কিছু ঠিকঠাক হতে আরও কিছুটা সময় লাগবে। তো এখানে এসে আবার বেশ হ্যাপি ছিল, ঠিকমতো হাঁটতে পারতেছিল না সে, কিন্তু ওই যে আজকে দুপুরে কিন্তু ভাত খায় নাই, সন্ধ্যায় ওঠার পরও কিচ্ছু খাচ্ছিল না। বিকেলে হচ্ছে কোয়েল পাখির ডিম খেয়েছিল, তো এই ছিল ওর খাওয়া। আর এই যে ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে আমরা দুজন মিলে ওকে বুঝিয়ে সুঝিয়েও কিচ্ছু খাওয়াতে পারি নাই। তারপর আর কি করব, পরে হচ্ছে মানে মনটা অনেক খারাপ, বলছি যে যেহেতু খাবে না নিয়ে আসবো না। তো দেখলাম যে মন টন খুব খারাপ করে রেখেছে, তো কি আর করার, নিয়ে আসছি। এখানে আমরা ছিলাম অনেকক্ষণ, তো এখানে খেলাধুলা করে তারপর হচ্ছে জিজ্ঞেস করলাম কি খাবে, তারপরও বলতেছিল কিচ্ছু খাবে না। তো বাবা বললো পিৎজা খাবে কি না, তারপর একটু মাথা নাড়ছে যে খাবে, কিন্তু সুস্থ থাকলে কিন্তু সে পিৎজাটা খুব পছন্দ করে। তো আজকে হচ্ছে এতক্ষণ পর্যন্ত লং টাইম পেটে তো কিছু ছিলই না খাবার, পিৎজাটাও খায় নাই। তো আমরা এখান থেকে হচ্ছে ওকে পিৎজা খাওয়াতে নিয়ে গেছিলাম। তো এই যে এখানে এসে একটু খেলাধুলা করতেছিল। তো বাবুল্যান্ডের ওনাদের এই স্লাইডের জিনিসগুলো হচ্ছে একটু সফট ম্যাটেরিয়ালের, আর এখানেরগুলো একটু আমার কাছে প্লাস্টিকের মনে হয়েছে, যার কারণে যে আরিশ হচ্ছে স্লাইড করতে গিয়ে এত দ্রুত পড়ে যায়, ও একটু ব্যথাও পেয়েছিল। তো পরে একবার করার পর আমি আর ওকে এখানে দেই নাই উঠতে, কারণ এই যে এখন পড়বে না, এই জায়গাগুলো হচ্ছে একটু শক্ত টাইপের, আর বাবুল্যান্ডেরগুলো হচ্ছে আরও সফট ম্যাটেরিয়াল, ওইগুলো হচ্ছে ব্যথা পায় না বাচ্চারা। তো যাই হোক, একবার করে হচ্ছে সে নিজেও আর করতে চায় না, একটু ব্যথা পেয়ে গেছে। তো সব অ্যাক্টিভিটিগুলো হচ্ছে একটু একটু করে ট্রাই করতেছিল। সুস্থ থাকলে হচ্ছে আরও দৌড়ঝাঁপ করতে পারতো, ওর তো পেটেই খাবার নাই, শরীরও হচ্ছে মানে ঠিকঠাকভাবে চলতেছে না। তো মন ভালো করার জন্য নিয়ে আসছি। বাচ্চারা অসুস্থ থাকলে কী যে খারাপ লাগে, আর যখন অসুস্থ হয়ে খাওয়া দাওয়া একদম ছেড়ে দেয়, মানে এর থেকে অশান্তির মনে হয় আর কিছু না। মানে বাচ্চাদের হচ্ছে সবচেয়ে বেশি আমার হচ্ছে জ্বালানোর মতো মনে হয় যে খাবার নিয়ে জ্বালানোটা। আমার আরিশ মাশাআল্লাহ এমনিতে খুব বেশি জ্বালাতন করে না, কিন্তু খাবারটা নিয়ে খুব বেশি জ্বালায় সেই ছোটোবেলা থেকেই। মানে ওর খাবার দাবারে হচ্ছে যত অনীহা।
আর ওর শরীর দেখলেই আপনারা বুঝবেন সে যে কতটুকু পরিমাণে খায়। আর এখন তো মানে শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, ওর ফেসটাও নষ্ট হয়ে গেছে, একদম গাল টাল চুপসে গেছে, প্রচুর শুকায় গেছে, অনেক হচ্ছে ওয়েট কমে গেছে। আরিশ হচ্ছে ঠিক আমার মতো, জ্বর হলে হচ্ছে একদম খাওয়া দাওয়া ছেড়ে একদম বিছানায়। আমিও ছোটোবেলায় এমন ছিলাম, মানে জ্বর হওয়া মাত্রই হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ, জোর করে আম্মু খাওয়াতে পারতো না। তো হচ্ছে মানে আমার বাচ্চা আমার মতোই হয়েছে, জ্বর উঠলেই হচ্ছে একদম মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এখানে এসে একটার পর একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো করে আসছে। ওদের সেকশনটা আলাদা আলাদা, এই জন্য আমার কাছে আরও এটা ভালো লাগছে বেশি। ওদের এই যে ইয়েগুলা, যেগুলো হচ্ছে কারেন্ট বা ব্যাটারিতে চলবে, এগুলো আলাদা সেকশন, আর যেগুলো বাচ্চারা ফিজিক্যালি অ্যাক্টিভিটিগুলো ওইগুলো হচ্ছে একটা আলাদা পার্টে। বড়ই জায়গাটা। আমার কাছে হচ্ছে মোহাম্মদপুরে যে বাবুল্যান্ডে আমরা এর আগে গিয়েছিলাম, ওখান থেকে এই জায়গাটা প্লেসটা অনেক বড়। তো আরিশমণি হচ্ছে বেশ কিছু রাইড এনজয় করেছে। এখন হচ্ছে ওর বাবা ওকে নিয়ে বাইক রাইড করতেছে। এই গেমসটা হচ্ছে ছোটোবেলায় আমরা অনেক খেলতাম টিভিতে বা ওই যে ডিভিডিতে হচ্ছে জয়স্টিক দিয়ে। আর কম্পিউটারে যেটা ছিল রোড রাশ, যারা ছোটোবেলায় খেলেছেন তারা তো জানবেন, রোড রাশ আমার খুবই পছন্দের একটা গেমস ছিল। যাই হোক, ওখান থেকে আমরা চলে আসি, বাসার পাশেই একটা ছোট রেস্টুরেন্ট আছে, ওখানে চলে আসলাম। তো এখানে আরিশের জন্য নিয়েছি ছোট্ট একটা পিৎজা আর চিকেন পপকর্ন। সে পিৎজাতে জাস্ট একটা বাইট দিয়েছে, তারপর আর খায় নাই। আর একটা চিকেন পপকর্ন খেয়েছে, বাকিগুলো আমরাই খেয়েছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।